আসসালামু আলাইকুম। সোনালী লাইফ ইন্স্যুরেন্সের বোনাস নিয়ে অনেকেরই একটা মিস আন্ডারস্ট্যান্ডিং আছে, অনেকেই এটা জানেন না। তো আমি আপনাদেরকে আজকে বলে দেব সেটা কীভাবে বোনাসটা দিয়ে থাকে। এটা শুধু সোনালী না, সব ইন্স্যুরেন্স কোম্পানি একইভাবে বোনাস দেয়, হয়তো কেউ একটু বেশি কেউ একটু কম। তো আপনারা চাইলে খুব সহজে সোনালী লাইফ ইন্স্যুরেন্সে যারা পলিসি আছে, হয়তো অন্য কোনো ইন্স্যুরেন্সে এটা থাকতে পারে, আমি শিওর জানি না। তো সোনালী লাইফ ইন্স্যুরেন্সে যাদের পলিসি আছে তারা এটা খুব সহজে দেখতে পারবেন। প্রথমত আপনার প্রোফাইলে ঢুকবেন। আপনি দেখতে পাচ্ছেন আমার প্রোফাইলে আমার নাম, ছবি এবং আমি কয়টা দিয়েছি, 20টা দিয়েছি এ পর্যন্ত। আমার 144টা দিতে হবে। আমার সেপ্টেম্বরেরটা বাকি আছে, সেপ্টেম্বর থেকে বাকিগুলা যতগুলা দেওয়া হয়নি ওগুলা বাকি আছে। তো যাই হোক, এটা আপনারা যদি কেউ বিস্তারিত জানতে চান পরে অবশ্যই বলবো। তো আপনারা এবার দেখেন ভিউ ডিটেলস দেখতে পাচ্ছেন, এখানে যাবেন। ভিউ ডিটেলস মানে নিচে যেটা ছিল এখানে যাবেন। যাওয়ার পরে আমি আপনাদের এখন যে বিষয়টা শুধু দেখাবো এটা হলো গিয়ে ফাইন্যান্সিয়াল বেনিফিট, মানে আপনি যে ইন্স্যুরেন্সটা করতেছেন আপনার বেনিফিটটা কি হইতেছে, ঠিক আছে। আপনি যেহেতু 12 বছরের জন্য, আমারটা 12 বছরের, তাহলে 4 বছর পর পর কমিশন পাবো, ঠিক আছে। তো আমি কমিশনটা পাবো 3বার। তো আমি কীরকম কমিশনটা পাবো আমি দেখাচ্ছি আপনাদেরকে। তো ফাইন্যান্সিয়াল বেনিফিটে গেলাম, এই যে অন মান্থলি, হ্যাঁ, এটাতে যাবেন। যাওয়ার পর আপনি দেখেন আমি যে বোনাসটা পাবো ওটা হলো গিয়ে 14/1/2027-এ পাবো ইনশাল্লাহ, যদি আল্লাহ বাঁচিয়ে রাখে। তো আমি 1000 করে চালাই, আমি পাবো 28,150 টাকা। আর 28,150 টাকা, এবং আবার 4 বছর পরে গিয়ে 14/10/2031-এ পাবো আরও 28,051 টাকা, 28,150 টাকা। এরপরে আমি আবার গিয়ে তৃতীয়বারে পাবো 56,300 টাকা। তো ওইটা আবার ডাবল। যাই হোক, আপনারা কিন্তু এভাবে চাইলে আপনাদের যে বিমার যে ইয়েটা বোনাসটা আপনারা এখান থেকে চেক করতে পারবেন। এখানে আপনাদের অনেকের একটা ভুল ধারণা বা অনেকে একটা জিনিস মনে করেন যে আপনারা হয়তো যে টাকাটা জমা করেন ওই টাকাটাই হয়তো পুরোপুরি পান। আসলে ইন্স্যুরেন্সের সিকিউরিটি ডিপোজিট একটা আছে, সিকিউরিটি চার্জ ওনারা কাটে, ওইটা খুবই কম যদিও। তারপর আপনাদের জ্ঞাতার্থে আমি বলে দিই, যেমন আপনি 1,26,000, সরি, 1,12,600 টাকা আমার টোটাল পলিসি অ্যামাউন্ট, ঠিক আছে? এইটার উপর ভিত্তি করে কিন্তু আমার কমিশনগুলো দিতেছে, মানে আমি যে কমিশনটা পাবো 4 বছর পরে ওইটা দিতেছে। হ্যাঁ, আমার সর্বমোট জমা হবে 1,44,000 টাকা। তো এভাবে মানে আসলে এই টাকাটার থেকে আমার সব কিছু দেওয়া হবে, ঠিক আছে? এই যে 1,12,600 টাকা, এটা আমাকে এই টাকাটা থেকে দেওয়া হবে। আমি সকলকে রিকোয়েস্ট করবো, আপনারা যখনই ইন্স্যুরেন্স ভাঙবেন আপনাদের বোনাস সহ ভাঙার চেষ্টা করবেন, তাহলে সবচেয়ে বেশি ভালো হবে। আপনি প্রথম বোনাস হোক, দ্বিতীয় বোনাস হোক, একবারে যদি নাও পারেন আপনারা 2 বছর মিনিমাম ইন্স্যুরেন্স চালাবেন, তাহলে 3 বছরের বেলায় আপনার সোনালী লাইফ ইন্স্যুরেন্সের পলিসিটা ভাঙতে পারবেন। আর যদি অন্যান্য ইন্স্যুরেন্স হয় তাহলে আপনারা 2 বছর চালাবেন। 2 বছর চালাইলে এটা অন্য ইন্স্যুরেন্স বলতে আমি মিট লাইফেরটা শিওর জানি না, মিট লাইফেরটা হয়তো অন্য হতে পারে, বা অন্যান্য ইন্স্যুরেন্স আমি যতটুকু জানি, যেমন ন্যাশনাল বা অন্যান্য যে ইন্স্যুরেন্সগুলো আছে ডেল্টা, তারা হয়তো যদি 12 বছরের জন্য করেন, 12 বছরের আগে আপনাকে পলিসির টাকাটা দিবে না। আপনি যদি ধরেন দুইটা পলিসিও দেন, ধরেন 2 বছর চালাইছেন, কিন্তু 3 বছরের বেলায় এটা দিবে না ইনশাল্লাহ। এটা আবার সোনালীতে ভালো যে আপনি 2 বছর মানে 2 বছর মিনিমাম চালাতেই হবে। আপনি যত টাকাই চালান আপনার মিনিমাম 2 বছর চালাতে হবে। আপনি দেখবেন আপনার দলিল লেখা থাকে, তো 2 বছর চালাইলে পরে আপনি ইনশাল্লাহ ওই টাকাটা 3 বছরের বেলায় উঠাতে পারবেন। অবশ্যই এই বিষয়টা আপনার এজেন্ট অথবা আপনার যেই এরিয়া ইন্স্যুরেন্সের যেই অফিস আছে ওখানে জানাতে হবে, তাহলে আপনি সহজে জানতে পারবেন। আর আপনারা এটাও জানেন যে সোনালী লাইফ ইন্স্যুরেন্সের যেই পেমেন্টগুলো আপনারা নিজেরটা নিজে করতে পারেন এবং চাইলে রিসিপ্টটা নিজে ডাউনলোড করতে পারেন। আল্লাহ হাফেজ।